হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? এই তো আমি রেডি হয়ে গেছি, আজকে যাব এখন নড়াইলে। আমার হাজব্যান্ড যেহেতু বাইরে থাকে তাই টাকা পাঠাইছে, সেটা ওঠানোর জন্য যাচ্ছি। এই যে এখন রেডি হয়েছি যাওয়ার জন্য। বৃষ্টি নামতেছে প্রচুর পরিমাণে, তারপরেও না গেলে উপায় নেই, ইমার্জেন্সি যাওয়াই লাগবে। ওই যে ব্যাগ আর কার্ড আর চেক বই ওখানে রাখছি, টাকা উঠাইতে যাব, ইমার্জেন্সি লাগবে সেজন্য যাওয়া হচ্ছে বৃষ্টির ভিতরেও। এখন বের হব, আর আমার ছেলেও যাবে সাথে, সে ওই যে রেডি হয়ে গেছে, এই যে রেডি হয়ে ঘুরে বেড়াচ্ছে। আর এই যে এখন বের হব ব্যাগ ট্যাগ নিয়ে। এই যে আমার ছেলে চলে আসছে আমার কাছে, এই যে এখন বের হয়ে যাব আমরা। সাথেই থাকেন, কী কী করি দেখ, কী কী করি, কী কী আনি, কিছু কেনাকাটাও আছে সেগুলোও কিনবো। আর ব্যাংকে যে আজকে একটা সুন্দর একটা gift পাইছি, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। সো লাস্ট পর্যন্ত দেখতে থাকেন কি gift পাই আমি। এই যে কথা বলতে বলতে যে ব্যাংকে চলে আসছি, এই যে এখন উপরে যাব, যে টাকাগুলো উঠাবো। তো এই যে ব্যাংকে চলে আসছি, দোতলায় ব্যাংক। তো এখান থেকে টাকা উঠায় তারপরে যাব একটু রূপগঞ্জ। আসছি নড়াইলে। এই যে ব্যাংক থেকে টাকা উঠাই এই যে একটু রূপগঞ্জ আসছি, ছেলেকে টিফিন দেওয়া লাগে যেহেতু, সেজন্য কিছু কেনাকাটা মানে খাবার দাবার কেনার জন্য, ছেলেকে যেহেতু টিফিন দেওয়া লাগে সেজন্য। তো কী কী কিনি দেখেন। আর আমার ছেলে এইগুলা একটু পছন্দ করে, বেশি ভাত খাইতে চায় না। তো কী কী কিনি দেখেন, আর বাড়িতে যেয়ে অবশ্যই আপনাদের দেখাবো কী কী কিনে নিয়ে গেলাম। অল্প কিছু কিনবো, বেশি কিনবো না, কারণ আবার যেহেতু যদি আসি তখন আবার কিনে নিয়ে যাব। আর বাড়িতেও আছে কিছু, সেজন্য টুকটাক যেটা লাগবে আবার আপনাদের সাথে রেসিপি শেয়ার করব, মাঝে মাঝে করব, সেজন্য কিছু যদি লাগে সেগুলো টুকটাক কিনে নিয়ে তারপরে বাড়িতে যাব। এই তো কেনাকাটা হয়ে গেছে, বাড়ির দিকে যাচ্ছি। আজকে মেঘলা মেঘলা আকাশ যেহেতু, মাঝে মাঝে বৃষ্টিও নামতেছে, ওয়েদারটা ঠান্ডাও, খুব ভালো লাগতেছে আজকে অবশ্য। রাস্তায় বের হয়ে গরম নেই যেহেতু, আর যেদিন গরম পড়ে সেদিন তো একেবারে বোরকা টোরকা পরে আসলে একেবারে ঘেমে যায়। এই যে আমার ছেলে যা যা কিনছে সে নিজের হাতে যে ধরে রাখছে তার খাবার দাবারগুলা, ও এগুলো খুব পছন্দ করে। আর আমি যদি কোনো সময় বাইরে আসি, নড়াইলে আসি বা কোথাও যাই, ও আমার সাথে আসবেই। আর আজকে মাদ্রাসায়, ও যেহেতু মাদ্রাসার লাইনে পড়ে, মাদ্রাসায় গেছিলো না, বৃষ্টি বলে পাঠায়নি। তারপরে নড়াইল আসার চিন্তা ভাবনা ছিল না, হঠাৎ করে আসতে হইলো।
তাই তো বাড়ি যাই, বাড়ি যেয়ে আপনাদের সাথে নিশ্চয়ই শেয়ার করবো আমি কি gift পেলাম। খুব সুন্দর একটা gift পাইছি আমি ব্যাংক থেকে। তো এই যে যাচ্ছি, এই যে রাস্তার দুই পাশ দিয়ে খুব সুন্দরই লাগতেছে। আর গাড়িতে যেহেতু আজকে আমি আর আমার ছেলে আর কেউ নেই, সো এই জন্য ভিডিও করতে পারতেছি, নাহলে আমার একটু নতুন নতুন তো কথাগুলোও একটু জড়ায় যাচ্ছে, আর বাইরে যেয়ে ভিডিও করতেও একটু কেমন লাগে। এই যে বলতে বলতে বাড়ি চলে আসছি। আর এই যে আমার ছেলে এসে জামা কাপড় খুলে চালে ফেলতেছে। এই তো তারপরে দেখাবো। এই যে চলে আসছি আপনাদের সামনে, আমার ছেলের জন্য কী কী কিনছি, কী কী gift পেলাম সেগুলো আপনাদের সাথে এখন দেখাবো। এই যে গিফটের বক্সটা, তো এটা সবার লাস্টে আপনাদের সাথে দেখাবো এর ভিতরে কি আছে। যে প্রবাসী ব্যাংকিং লেখা, এটা আসলে ব্যারাক ব্যাংক আস্থা, ওটার থেকে। আর এই যে কি কিনছি, আমার ছেলের যেটা পছন্দ, সে যেটা খাইতে চায় ওইটা। যেহেতু মুরগি আছে ফ্রিজে, তাই একটা রোস্টের মশলা আনছি, রোস্ট আবার খুব পছন্দ করে। যে ভিনিগার আনছি, কখনো রেসিপিতে দেখি কিছু বানাবো, আপনারা দেখতে পাশে মানে সাথে থাকবেন, আপনাদের দেখাবো যে আমি কি বানাই, যার জন্য ভিনিগারটা আনছি। এই যে একটা সস আনছি, তারপরে আনছি কয় প্যাকেট মশলা, ঘরে আরও আছে। আর মানে মশলা যেটাতে খাইতে লাগে ওই যে পাস্তা, এই পাস্তাগুলো আনি আমার ছেলের জন্য, এক এক প্যাকেট রান্না করে দিই একবার, ও সুন্দর মতো খেয়ে নেয়, কিন্তু ভাত দিলে অতটা খাবে না। এগুলো রান্না করে ওকে টিফিন দিয়ে দেবো, যেহেতু 9টার থেকে 5টা পর্যন্ত থাকে, সেজন্য ওকে টিফিন দিয়ে দেওয়া লাগে। আর বেশি কিছু আনি নাই, ঘরে আরও টুকটাকি আছে কিছু। আর এই যে বড় প্যাকেট নুডলস আনছি, 8 পিসের প্যাকেট এটা। এই তো টুকিটাকি এগুলাই আনছি। ওই যে আমার ছেলে সাইড থেকে দুষ্টামি করতেছে। আর এই যে এগুলা উঠায় রেখে তারপরে যে লাস্টে আপনাদের দেখাবো আমার সেই gift. এই যে এখন এটাকে ওপেন করব। সো যেহেতু রেমিটেন্স পাঠায় ও বাইরের থেকে, সেজন্য মেনলি এই গিফটটা আমাকে ব্যাংক থেকে দিছে। এই যে এখন খুলতেছি। সো টান টানা, এই যে gift, একটা পার্স, সুন্দর আছে পার্সটা। যেহেতু gift তো গিফটই, যেটাই দেয় আলহামদুলিল্লাহ। এই যে সুন্দর আছে পার্সটা, দেখি এটা ইউজ করব বাইরে টাইরে কাছাকাছি কোথাও গেলে। একটা ফোন এটার ভিতর ঢুকায়, আর এই যে এখানে কার্ড টার্ড রাখতে পারবো, ব্যাংকের যে কার্ডগুলো আছে ওগুলা। আর এই যে মাঝখানে একটা চেন আছে, আর দুই সাইডে দুইটা চেম্বার। এই একটু ফোন, কিছু টাকা, এই কাছাকাছি যাইতে গেলে যতটুকু লাগে ওটা মানে ব্যাগে রাখা যাবে, নিয়ে ওটা নিয়ে আমি বের হইতে পারবো। যেহেতু আমার ছেলে বড় হয়ে গেছে, সাথে করে সেরকম কোনো কিছু নেওয়া লাগে না। তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।